সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের জন্য আজকে অনুষ্ঠিত বার্ষিক পরীক্ষার 2025 দ্বিতীয় শ্রেণীর পরিবেশ পরিচিতি, বিজ্ঞান ও সমাজ নিয়ে উপস্থিত হয়েছি। আমি এই প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি শুরু থেকে আপনাদের ছেলে মেয়েদের দেখাবেন। 1 নম্বর, সঠিক উত্তরটি খাতায় লেখো। ক, বাড়ির চারপাশে যারা যারা বসবাস করেন তাদেরকে কি বলে? উত্তর, প্রতিবেশী। তিনটি অপশন থেকে আত্মীয়, বন্ধু, প্রতিবেশী, উত্তর হবে প্রতিবেশী। খ নাম্বার, কান দিয়ে আমরা কি করি? আমরা শুনি। তিনটি থেকে শুনি হবে উত্তর। গ নাম্বার, দুধ কোন ধরনের পদার্থ? উত্তর হবে তিনটি অপশন থেকে তরল পদার্থ। ঘ নাম্বার, ফ্রক কাদের পোশাক? উত্তর হবে মেয়েদের। উম নাম্বার, টেলিভিশন দেখতে কোন শক্তির প্রয়োজন? উত্তর, বিদ্যুৎ শক্তি। ছ নাম্বার, কোন বাতি জ্বাললে গাড়ি চলে? উত্তর, সবুজ বাতি। 6 নাম্বার, আমাদের কয়টি মৌলিক অধিকার রয়েছে? উত্তর, ছয়টি। বর্গীয় জ নাম্বার, কী দিয়ে আমরা শ্বাস নিই? উত্তর, নাক। ঝ নাম্বার, ছমছম কোন ধরনের খাবার? উত্তর, মিষ্টি জাতীয়। ইয় নাম্বার, শিশুদেরকে কার সাথে রাস্তা পার হতে হয়? উত্তর, অভিভাবকের সাথে। 2 নাম্বার, বাক্য তুলে শূন্যস্থান পূরণ করো। ক, আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ রয়েছে, খালি স্থানে বসবে অঙ্গ। খ নাম্বার, কাউকে অবজ্ঞা করা যাবে না, খালি স্থানে বসবে অবজ্ঞা। গ নাম্বার, সূর্য আলোর প্রধান উৎস? উত্তর, সূর্য। ঘ, শহরের রাস্তায় নানা রকম যানজট যানবাহন চলে। উত্তর, যানবাহন। উম নাম্বার, বিদ্যুতের সুইচ শুকনো হাতে ধরতে হয়। উত্তর, শুকনো।
3 নম্বর, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে পূর্ণ বাক্য লেখো। বাম পাশে বাক্যের সাথে ডান পাশের বাক্যের মিলাতে হবে। ক, প্রতিবেশী আমাদের বন্ধু। খ, শিক্ষা একটি মৌলিক অধিকার। গ, সাবধানে খেলাধুলা করব। ঘ, মোমবাতি থেকে আলো পাই। উম, গ্রামের রাস্তা কাঁচা ও সরু। 4 নাম্বার, ক, নিচের ছক থেকে দৈনন্দিন খাবার ও অনুষ্ঠানের খাবার আলাদা করে লেখো। দৈনন্দিন খাবার ডাল, ভর্তা, ভাত। আর অনুষ্ঠানের খাবার রোস্ট, বিরিয়ানি, পোলাও। খ নাম্বার, খালি ঘরে এক শব্দে হাতের কাজ লেখো। কাজ, হাত কাজ, হাত খোলো, হাত লেখি, হাতে লিখি, খাই, অর্থাৎ হাতে খাই। 5 নাম্বার, নিচের প্রশ্নের উত্তর যে কোনো দুটি। ক, পদার্থ কাকে বলে? কঠিন পদার্থের তিনটি বৈশিষ্ট্য লিখো। খ, রাস্তা ও পারাপারের চারটি নিয়ম লিখো। গ, শক্তি কাকে বলে? তাপশক্তির তিনটি ব্যবহার লেখো। 6 নাম্বার, উত্তম হস্তাক্ষর ও সার্বিক পরিচ্ছন্নতার জন্য নাম্বার দেওয়া হবে।